অঞ্জন ঘন পুঞ্জ ছায়া সমৃত অম্বর, হে গম্ভীর, হে গম্ভীর। নীল অঞ্জন ঘন পুঞ্জ ছায়া সমৃত অম্বর, হে গম্ভীর, হে গম্ভীর। বনলক্ষ্মীর কম্পিত কায় চঞ্চল অন্তর, বনলক্ষ্মীর কম্পিত কায় চঞ্চল অন্তর, ঝঙ্কিত তার ঝিল্লির মঞ্জির, সঙ্গীত তার ঝিল্লির মঞ্জির, হে গম্ভীর, হে গম্ভীর। নীল অঞ্জন ঘন পুঞ্জ ছায়া সমৃত অম্বর, হে গম্ভীর, হে গম্ভীর। বর্ষণ গীত হলো মুখরিত মেঘমন্দিত ছন্দে, বর্ষণ গীত হলো মুখরিত মেঘমন্দিত ছন্দে, কদম্ব পবন গভীর মগন আনন্দ ঘন কন্ধে, নন্দিত তব উৎসব মন্দির হে গম্ভীর, নন্দিত তব উৎসব মন্দির হে গম্ভীর, হে গম্ভীর।